নমস্কার বন্ধুরা বর্ণালীস ফুড স্টুরিজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আশা করতি হো আপসব আছি হোঙ্গে ম্য বি আছি হো আজ ম্যানে ভাজি ভাজিকায় এক রেসিপি লেকের আই হো তো বিনা স্কিপ রেসিপি কো দেখিয়ে গা জরুর আজ আমি পটলের চপের একটা রেসিপি নিয়ে এসেছি কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে আবার ইভিনিং স্ন্যাক্স হিসেবেও চায়ের সাথে খাওয়া যেতে পারে তাহলে দেরি না করে চলো শুরু করি এর পাঁচ পর্বল লি হ্যাঁ পরবল থাড়া বড়া সাইজ কা হো আচ্ছা এখানে আমি পাঁচটা পটল নিয়ে নিয়েছি পটলটা একটু বড়ো সাইজের হলে ভালো হয় होगा उसी জরুরত से आप হিসাব আপ লিজিয়ে গা তো ऐसे पील পিল लिया হ্যাঁ পটলটা আমি এইভাবে ছুলে নিলাম हम कट लगा देंगे মাঝে মাঝে কেটে নিলাম লম্বা লম্বী করে কা জো সিডস হ্যাঁ लेंगे एक स्पून এককে সহায়তা সে ভেতরের যে বীজগুলো থাকে সেগুলো আমি চামচের সাহায্যে বার করে নিলাম মানে বীজ নিকাল गैस হ্যাঁ গ্যাসকে উপর মানে কড়া রাখা হয় কড়াই में মানে ওন টেবল স্পুন তেল ডালা তেল গরম হতেই উসে মানে হাফ সাবুত জিরা ডালা জিরা কোথাও থাড়া ফ্রাই করলেন ওসান টেবিল স্পুন মানে গ্রেটেড অদরক ডালা হড়াই মধ্যে তেল দিয়ে হাফ টি স্পুন জিরা দিলাম তারপরে ওন টেবল স্পুন এখানে আমি গ্রেটেড আদা দিয়ে দিলাম আদাটা একটু ভেজে নেওয়ার পর পার্বল কাজ সিডস থা মানে ডাল দিয়ে হ্যাঁ আদাটা একটু ভেজে নেওয়ার পর পটলের বীজগুলো দিয়ে দিলাম এসো আমা চলা লেনে उसके बाद वन टीस्पून हल्दी पाउडर वन टीस्पून रेड चिल्ली पाउडर वन टीस्पून जीरा पाउडर और स्वाद अनुसार नमक दे देंगे गैसर फ्लेम लोते रहें ताकि एक टू भेजे वो गैस का फ्लेम लो करके इसको हम थोड़ा फ्राई कर लेंगे थोड़ा फ्राई होने के बाद इसमें हम उबला हुआ आलू डाल देंगे মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু আমি দিয়ে দিয়েছি এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব মশলার সাথে উবলে হয়ে কো মশালেকের সাথে অচ্ছে মিলা লগে থের ভুন্নেকে বাদ ইস নিকেন ঠান্ডা কে লিয়ে রাখ দেন এক বাউলমে মানে হাফ কাপ বেসন লিয়া হ্যাঁ হাফ কাপ রাইস ফ্লোর একটা পাত্রে আমি হাফ কাপ বেসন হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি তার মধ্যে ওয়ান স্পুন হালদি পাউডার ওয়ান স্পুন রেড চিলি পাউডার ওয়ান টি স্পুন জিরা পাউডার নামক স্বাদ অনুসার দিয়ে দিগে ড্রাই ইনগ্রিডিয়েন্টস কচ্ছে সে মিলা লেনে উসকে বাদ থাথড়া পানি ডালকে ইস্কা এক স্মুথ ব্যাটার বানালেঙ্গে বেসনার চালের গুঁড়োর মধ্যে ওয়ান স্পুন জিরে গুঁড়ো ওয়ান স্পুন হলুদ গুঁড়ো ওয়ান স্পুন লাল লঙ্কার গুঁড়ো আর নুন স্বাদ মতো দিয়ে প্রথমে শুকনো মিশিয়ে নিলাম তারপরে জল দিয়ে দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি ব্যাটারটা একটু ঘন হবে এবার যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা পটলের মধ্যে ভরে দেবো মানে যে আলু কাজ স্টফিং বানা থালকে অন্দর মে ডাল দি উকে সহায়তা সে থাড়া প্রেস কর দেন সারে পরবলকে অন্দরই এসে আমলুকা স্টফিং ভর দেন সব পটলের মধ্যেই আলুগুলো ভরে দিলাম এবার কড়াইতে খানিকটা তেল নিয়ে নিয়েছি কড়াহাই মানে তেলক গরম করি রাখ দিয়ে থাকে अभी स्टफिंग पर्वल को बैटर में डुबो के तेल में डाल देंगे जिस तरफ हमारा स्टफिंग है उस तरफ को नीचे की तरफ रखना है जितना आ जाए तेल में उतना ही डालना चाहिए ज़्यादा नहीं डालना चाहिए आलू जिस दिकटा दिए दिकटा तलार दिखे देवो एक दिकटा फ्राई हवारल्टे नेब গ্যাসকা ফ্লেম আম মিডিয়াম রাখে গে এক ফ্রাই হয়ে যায় উসকে বাদ আমলট দেনে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবো রেসিপি আগে আচ্ছা লাগে তো লাইক শেয়ার কী ফার্স্ট টাইম মেরে ভিডিও দেখে হ্যাঁ তো চ্যানেলকে সাবস্ক্রাইব করকে মুে সাপোর্ট কীজিয়ে রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি এইভাবে উল্টে পাল্টে दोटो साइड ही भोजे नेब हाई फ्लेमे करब ना तो हमें किंतु पटल काचा थके जाए मीडियम फ्लेमे हम इसको उलट पलट करके फ्राई कर लेंगे गोल्डन ब्राउन होने तक गोल्डन ब्राउन हो गया है अभी इसको हम निकाल लेंगे गोल्डन ब्राउन पर हवारे सर्व कोई मैंने सर्व कर लिया है सॉस के साथ आप चाहे तो इसको चाय के साथ भी खा सकते हैं और राइस के साथ भी आप खा सकते हैं এরা কিন্তু চা দিয়ে খেতেও ভাল লাগে আবার গরম ভাতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে